আমি চাঁদনি। নাম আমার চাঁদনি হলেও আমি কিন্তু মোটেও চাঁদের মতো সুন্দরী নই। বাবা মা জন্মের আগেই আমার এই নামটা ঠিক করে রেখেছিল। ভেবেছিল চাঁদের মতো সুন্দর ফুটফুটে মেয়ে হবে তাদের, আর তাই এই নাম রাখা। কিন্তু তাদের সেই ভাবনাকে মিথ্যে করে দিয়ে আমাবস্যার অন্ধকার গায়ে মেখে পৃথিবীতে এলাম আমি। শুনেছি আমাকে প্রথম দেখেই নাকি দাদি বলেছিলেন, এই মেয়ে আমাদের বংশের নয়, এ কার কালি আমাদের বংশে লাগাইছো তুমি। আমার মা নাকি সেদিন খুব কষ্ট পেয়েছিলেন। পাওয়াই তো কথা, কালো মেয়েকে জন্ম দেওয়ার কারণে যখন শেষ পর্যন্ত তার চরিত্র নিয়েই প্রশ্ন উঠেছিল। বাবাও নাকি জন্মের পর একবার দেখেই মুখ ফিরিয়ে নিয়েছিল। হয়তো চাঁদের এই গ্রহণ মেনে নিতে পারেনি। এরপর কেটে গেছে অনেক বছর। আমার পর আরও দুই ভাই বোন এসেছে আমাদের পরিবারে, আর ওরা দুজন হয়েছে একদম বাবা মায়ের মতো, ঠিক যেমনটা তারা আমার বেলায় ভেবেছিল, কিন্তু তেমনটা হয়নি। আর তাই ছোটবেলা থেকেই ওরা ছিল সবার নয়নের মণি, আর আমি দু চোখের বিষ। বিশেষ করে দাদি তো আমাকে দেখতেই পারতো না। বাড়িতে আমি ছিলাম সবার বড়, কিন্তু সবকিছু সবার আগে ছিল ওদের জন্য। নিজেকে খুব একা আর অসহায় মনে হতো। পুরো পৃথিবীতে আমার একমাত্র আপন বলতে ছিলেন আমার মা। আমার জন্য তাকে সবসময় সবার কথা শুনতে হতো, কিন্তু তবু আমার মুখের দিকে চেয়ে তিনি সব মুখ বুজে সহ্য করতেন। এভাবেই সবার গঞ্জনা আর কটু কথা সহ্য করেই কাটে আমার ছোটবেলা। কালো বলে খেলার সাথীও পেতাম না, তাই সবসময় ঘরেই থাকতাম। একসময় আমি বড় হয়ে কলেজে পা দেই। আমাকে পড়ানো নিয়েও দাদির আপত্তির শেষ ছিল না। কালো মেয়ে এত পড়ে কি হবে, কে ওকে বিয়ে করবে? কালো মেয়ের জন্য এত টাকা নষ্ট না করে বাকিগুলোর ভবিষ্যতের কথা ভাবো বউ। এভাবেই আমার মাকে প্রতিনিয়ত কথা শুনতে হতো। কিন্তু আমার মা তখন দমে যাননি, বরং দ্বিগুণ উৎসাহ নিয়ে আমাকে পড়ালেখা করার জন্য প্রেরণা দিয়ে গেছেন। তিনি সবসময় বলতেন, তোর সফলতাই একদিন সবাইকে তাদের জবাব দিয়ে দিবে। কালো বলে কলেজের ও আমার তেমন কোনো বন্ধু ছিল না, কিন্তু জায়েদ নামের একটা ছেলেকে অনেক ভালো লাগতো আমার। হয়তো ভালোবেসে ফেলেছিলাম তাকে, আর এই কথাটা কিভাবে যেন তার কানে চলে যায়, আর কালো হওয়ার অপরাধে সেদিন আমাকে চরম অপমান করে চলে যায়। সেদিন খুব কেঁদেছিলাম, কিন্তু সে কান্না কেউ শুনতে পায়নি। আমাকে দেখতে যখন ছেলেপক্ষ আসলো, তখন আমার গায়ের রং দেখেই তারা কটূক্তি করা শুরু করেছিল। পরক্ষণে আমার বোনকে দেখে ওকে তাদের পছন্দ হয়ে যায়, কারণ ওদের চাই সুন্দরী বউ যাকে নিয়ে সবার সামনে শো অফ করা যাবে। তাই আমার মতো কালো মেয়ে তাদের পছন্দের তালিকার বাইরে। সেদিন আমার মা সে বিয়েতে রাজি না হওয়া তারা আমার মাকেও অপমান করেছিল। বলেছিল, এত সুন্দরী মেয়ে ঘরে থাকতে এমন কুচকুচে কালো মেয়ে আমাদের ঘাড়ে গোছাতে চাইছেন কেন? এমন মেয়েকে তো জন্মের সময় নুন দিয়ে মেরে ফেলতে পারতেন। এত ভালো সম্বন্ধ হাতছাড়া হয়ে যাওয়ার দাদিও আমাকে অনেক অভিশাপ দিয়েছিল। যদিও পরে সেখানেই বিয়ে হয় আমার বোনের। মা আমার মনে হয় সেদিনই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল। তারপর দিন থেকে মা বিছানা নিয়েছিল এবং কয়েকদিনের মধ্যেই আমাকে পুরো পৃথিবীতে একা ফেলে রেখে চলে গেলেন। সেদিন থেকেই মনের মধ্যে একটা জিদ তৈরি হয়েছিল। দিনরাত সবার অপমান আর গঞ্জনা সহ্য করেও মায়ের স্বপ্ন পূরণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছি। আর আজ সেই দিন, আজ তোমার স্বপ্ন পূরণ হয়েছে মা। তোমার মেয়ে আজ একজন সফল ডাক্তার হয়েছে। জানো মা, সেদিন দাদি এসেছিল আমার চেম্বারে। আমাকে ডাক্তারের চেয়ারে দেখেই চমকে উঠেছিলেন। আমি উঠে গিয়ে তাকে সম্মানের সাথে বসিয়ে পুরো চেক আপ করেছিলাম। সেদিন প্রথম দাদির চোখে জল দেখেছি। কলেজে যে ছেলেটা কালো বলে তিরস্কার করেছিল, আজ সে নিজেই আমাকে বিয়ে করতে চায়। কালো বলে সেদিন ছেলে পক্ষ কি অপমানটাই না করেছিল। আর আজ তোমারই সেই কালো মেয়ের জন্য অনেক ভালো আর উঁচু পরিবার থেকে প্রস্তাব আসে। কালো মেয়েরা কখনো কারো গল্পের নায়িকা হতে পারে না, কিন্তু তোমার মেয়ে পেরেছে তার জীবন গল্পের নায়িকা হতে। আজ সব কিছু আছে, শুধু তুমি পাশে নেই মা, যে কালো হওয়ার সত্ত্বেও আমাকে সারা জীবন ভালোবেসে বুকে আগলে রেখেছিলে। ফিরে এসো মা, তুমি ছাড়া যে এই কালো মেয়েটির আর কেউ নেই। ফিরে এসো তোমার এই কালো মেয়েটির কাছে। সমাপ্ত।